আসসালামু আলাইকুম। তো bee network mining ইউজারদের জন্য দারুণ কিছু সুখবর আসছে। Bee network Pi network mining এর চেয়ে হিউজ পরিমাণ প্রফিট দিবে। তো সেই উপলক্ষে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি তারা কিন্তু একটা পার্টনারশিপও সম্পন্ন করেছে, সে বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কবে আপনি এখান থেকে Kyc করতে পারবেন, কবে এটা রিচ হতে পারে, তাদের টিজি আসতে খুব দ্রুত, সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি, তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে সর্বশেষ আমরা binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এর পাশাপাশি binance সাপোর্টেড এআরএ ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেলি কুইজ অ্যান্সার, এটা একটা টেস্ট নেট অফার, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন বি নেটওয়ার্কে আমরা দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করে এসেছি, তো এখন এটার সর্বশেষ পর্যায়ে কিন্তু প্রায় চলে এসছে। আমরা খুব রিসেন্টলি এখান থেকে কিন্তু পেমেন্ট পাবো। তো অনেকেরই প্রশ্ন যে ভাই বি এবং পাই নেটওয়ার্কের মধ্যে পার্থক্যটা আসলে কি, কিংবা আমরা এখান থেকে কেমন প্রফিট পেতে পারি পাই নেটওয়ার্কের মতো কিনা। দেখেন পাই নেটওয়ার্কের লিস্টিং প্রাইস ছিল কিন্তু দেড় ডলার, কিন্তু পরবর্তীতে সেটার তিন ডলার পর্যন্ত কিন্তু রেট হিট করেছিল। সেহেতু আশা করা যায় যে bee network থেকেও আপনারা একটা হিউজ পরিমাণ প্রফিট কিন্তু পেতে পেতে পারেন। তো অনেকে বলবেন যে ভাই প্রুফ দেখান, তাদের যে পার্টনারশিপের বিষয় বলেন, লিস্টিং এর বিষয় বলেন, কিংবা যে বিষয়টা হোক না কেন এই বিষয়ে প্রুফ কোথায়। তো এটার জন্য সরাসরি আমি চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে এইখানে, এই যে বি নেটওয়ার্কে আমরা চলে আসলাম এক্সের অ্যাকাউন্টে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে এক্সের অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি একটু দেখেন, দুই দিন আগে bee network অফিসিয়াল তারা একটা পোস্ট কিন্তু এখানে রিপোস্ট করেছে, মানে বি নেটওয়ার্কই অফিসিয়াল ভাবে, মানে bee network অফিসিয়াল বির যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে এইখান থেকে একটা টুইট কিন্তু এখানে পোস্ট করা, মানে রিপোস্ট করা হয়েছে। তো এইখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা কিন্তু বলে দিয়েছে, সেই বিষয়গুলো আমি আপনাদের একটু দেখাই, এবং পিক আকারেও তারা কিন্তু এটা এখানে শেয়ার করে দিয়েছে। তো এখানে কি বলেছে একটু দেখেন, Bee network is more instant that Pi core team, অর্থাৎ Pi core team, at the rate of Bee network K Y C is more reliable than at the rate of Pi core team. অর্থাৎ তারা এখানে বলেছে যে bee network পিআই এর চেয়ে ভালো বিশ্বস্ত, ঠিক আছে, মানে পাই নেটওয়ার্কের চেয়ে bee network খুব বেশি বিশ্বস্ত এবং তারা এখান থেকে পাই নেটওয়ার্কের চেয়ে ভালো ধরনের প্রফিট দেওয়ার সম্ভাবনা রাখে। আবার এখানে তারা বলেছে যে আমরা যে বি নেটওয়ার্কে কেওয়াইসিটা দিচ্ছি সাধারণ ইউজারদের মধ্যে, মানে এটা তারা আকার ইঙ্গিতে কিন্তু এটাই বুঝিয়েছে, এটা কিন্তু তারা কেওয়াইসির কথা কিন্তু এখানে বলেছে। তারা এখানে বলে দিয়েছে যে বি নেটওয়ার্কের যে KYC সিস্টেম আছে সেটা পাই নেটওয়ার্কের KYC সিস্টেম থেকে কিন্তু খুব সহজ। আবার তারা এখানে কি বলে দিছে, Bee network has no tentative while Pi network have, মানে তারা এখানে সবকিছুই পাই নেটওয়ার্কের সাথে একটা পার্থক্য করার ট্রাই করেছে এবং সেই পার্থক্যের মধ্যে তারা এটা বুঝিয়েছে যে আমরা পাই নেটওয়ার্কের মতো একটা ভালো ধরনের প্রফিট দিতে পারি এবং এই অনুযায়ী তারা কিন্তু এখানে বলে দিয়েছে যে আমরা পাই নেটওয়ার্কের চেয়ে শক্তিশালী একটা প্রজেক্ট, পাই নেটওয়ার্কের যে KYC সিস্টেম ছিল তার চেয়ে বি নেটওয়ার্কের KYC সিস্টেম সহজ। এটা কিন্তু বাস্তব কথা, কারণ পাই নেটওয়ার্কের KYC আমরা অনেক দিন ধরে করে রেখেছিলাম কিন্তু তারা কিন্তু সেটা অ্যাপ্রুভ করে, নয়টা স্টেপ ছিল সেখানে। বাট বি নেটওয়ার্কের KYC সিস্টেমটা কিন্তু খুব সহজ, যারা KYC করতে পেরেছেন তারা কিন্তু এই বিষয়টা জানে না, যাদের এখনো KYC হয়নি, এখনো KYC করতে পারেননি, তারাও কিন্তু ভবিষ্যতে যখন আপনি KYC করতে পারবেন তখন কিন্তু এটা বুঝতে পারবেন। এর পাশাপাশি তারা এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তারা কিন্তু এখানে তখন কথা বলে দিয়েছে। টোকেন জেনারেশন ইভেন্ট টিজি, অর্থাৎ বির যে টিজি আছে সেটা কিন্তু এখানে কখন হতে পারে এবং কত তারিখে হতে পারে সে সম্পর্কে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিছে। মানে তারা এখানে পাই এবং বি এই দুটোর একটা কম্পেয়ার করার ট্রাই করেছে। এখানে তারা কি বলে দেখেন, একটি significant milestone is the completion of Pi network token generation event T G E, এখানে পাই নেটওয়ার্কের কথা কিন্তু তারা বলেছে এবং এইখানে এসে তারা বি নেটওয়ার্কের কথা কিন্তু তারা এখানে বলে দিয়েছে। তারা এখানে আরেকটা বিষয় বলেছে, yet to announce that T G E, অর্থাৎ খুব শীঘ্রই তারা তাদের টিজিইটা কিন্তু এখানে করবে। মানে এখান থেকে আমরা বেশ কিছু বিষয় একদম ক্লিয়ার হয়ে গেলাম, সেটা হচ্ছে bee network এবং pi network একটা পার্টনারশিপের মতোই কিন্তু সম্পর্ক এখানে করে ফেলেছে। এ সম্পর্কে তারা কিন্তু একটা আপডেট এখানে দিয়ে দিছে। সো যদি তারা এইভাবে সামনে এগিয়ে চলে আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে যাচ্ছি। এর পাশাপাশি তাদের টিজির কথা এখানে বলেছে, টিজিটা খুব শীঘ্রই হয়তো বা তারা নিয়ে আসবে, এই বিষয়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সুতরাং আমরা বলতে পারি bee network থেকে আমরা পাই নেটওয়ার্কের মতোই কিন্তু একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা রাখি। আবার এমনও হতে পারে যে পাইয়ের চেয়েও হয়তো আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে পারি, কারণ বি এবং পাই দুইটাই কিন্তু লং টার্মের একটা প্রজেক্ট। পাঁচ থেকে সাত বছর ধরে কাজ করার পর আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা পাচ্ছি। সেটা আমরা আশা করতে পারি যে পাই নেটওয়ার্কের চেয়ে হয়তো বা bee network থেকে আমরা একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে পারি। তো এইখানে অনেকে একটা বিষয় বলে থাকে যে ভাই কবে এটা লিস্টিং গেম হতে পারে, একটা নির্দিষ্ট ডেট। দেখেন এখনো পর্যন্ত bee network অথরিটি কোনো প্রকার লিস্টিং ডেট কিংবা টিজি ডেট কিন্তু ঘোষণা করেনি। আপনারা যেখানে দেখবেন না কেন যে এই তারিখে লিস্ট হচ্ছে ওই তারিখে লিস্ট হচ্ছে, আসলে সেগুলো সম্পূর্ণ ভুয়া। কারণ এখনো পর্যন্ত bee network অথরিটি কোনো রকম লিস্টিং কিংবা টিজি ডেট কিন্তু ঘোষণা করেনি। তবে তারা এটা বলেছে যে খুব রিসেন্টলি তারা তাদের টিজারটা কিন্তু শুরু করবে। সেহেতু আমরা আশা করতে পারি যে এই বছরের মধ্যেই আমরা হয়তো বা এখান থেকে ভালো ধরনের খবর পেতে পারি, ঠিক আছে। অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই আমার রেফার নাই, আমি এখান থেকে বেশি ভালো ধরনের প্রফিট কিভাবে নিব? তো আমি আপনাদের বলবো যদি আপনি রেফার করতে পারেন দুই একটা তাহলে তো সেটা ভালো, আর যদি রেফার নাও করতে পারেন তাহলে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো ধরনের টোকেন আর্ন করার সম্ভাবনা কিন্তু আছে। আপনি প্রতিদিন চব্বিশটা বিশটা ভিডিও কিন্তু এখানে দেখতে পারবেন। প্রতিদিন যদি আপনি এখানে বিশটা ভিডিও দেখেন তাহলে আপনার আর্নিং স্পিড অটোমেটিক্যালি কিন্তু এখানে বেড়ে যাবে। প্রতিদিন বিশটা ভিডিও মানে চব্বিশ ঘন্টা পর পর কিন্তু এটা অটোমেটিক্যালি কাউন্ট হবে। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বিশটা ভিডিও দেখতে পারবেন, বিশটা ভিডিওটা দেখলে আপনার অটোমেটিক্যালি প্রফিট পার আওয়ার বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় প্রফিট পার আওয়ার আছে two point eight five B. অনেক ইউজার আছে কিন্তু বিশ থেকে তিরিশটা পর্যন্ত প্রতি ঘন্টা আর্ন করছে, কারণ তাদের রেফার বেশি, আর তারা এখানে ভিডিও দেখতে সম্পূর্ণ কমপ্লিট করতে পারছে। এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যদি আপনার রেফার নাও থাকে তবুও আপনি প্রতিদিন এখানে বিশটা ভিডিও দেখবেন চব্বিশ ঘন্টা পর পর, তাহলে আপনি অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে একটা ভালো পরিমাণ আর্ন করতে পারবেন, ঠিক আছে। আর সবসময় ট্রাই করবেন যে কেওয়াইসিটা আপনার কমপ্লিট করতে হবে। কেওয়াইসিটা যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু নিতে পারবেন না। অনেকেই বলবেন যে ভাই এখন তো কেওয়াইসি অ্যাভেলেবল নাই, তাহলে আমি কখন এটা এখান থেকে কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবো? দেখেন কেওয়াইসি আপনি কখন কমপ্লিট করতে পারবেন সেটা আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন। আপনি মাঝে মাঝে তাদের টুইটার অ্যাকাউন্টে কিংবা এক্সের অ্যাকাউন্টে গিয়ে একটু চেক করবেন যে তারা কেওয়াইসি নিয়ে কোনো রকম আপডেট দিছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে সাথে সাথে সেটা কমপ্লিট করবেন, কারণ তারা কেওয়াইসির জন্য যখন কেওয়াইসিটা ওপেন করে দুই থেকে তিন ঘন্টার মধ্যে তাদের যে লিমিটটা সেটা কিন্তু শেষ হয়ে যায়। সেহেতু ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাই করতে হবে কেওয়াইসিটা করার জন্য। এর পাশাপাশি আপনি অ্যাপসের মধ্যে এসে এখানে একটু ক্লিক করে নোটিফিকেশন সেন্টার একটু দেখবেন। আপনি চব্বিশ ঘন্টা পর পর যখনই আপনি mining স্টার্ট করেন এখানে একটু একটু দেখবেন যে আপনার কেওয়াইসি নিয়ে তারা কোনো রকম নোটিশ দিচ্ছে কিনা। যদি দিয়ে থাকে সাথে সাথে আপনি আপনার কেওয়াইসিটা করে নেবেন। এছাড়া কিন্তু এখানে নতুন করে কেওয়াইসি করার মতো কোনো রকম নিউজ কিন্তু নাই কিংবা কোনো রকম ওয়ে কিন্তু নাই। তো আশা করি বুঝতে পারছি। সর্বশেষ তথ্য হচ্ছে এটা পাই নেটওয়ার্কের চেয়েও একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। খুব শীঘ্রই তারা তাদের টিজি এবং লিস্টিং ডেট কিন্তু ঘোষণা করবে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।